আজকের ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। আজকে হচ্ছে আমরা মানিকগঞ্জ বেউথা রেস্টুরেন্টে ঘুরতে যাব, সেই ব্লগটা আপনাদের শেয়ার করব। পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর লং ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন আমি অসুস্থ ছিলাম, এর জন্য হচ্ছে কোনো লং ভিডিও এডিট করতে পারিনি। তো যাই হোক, অসুস্থতার পরে একটু মনটা ভালো করার জন্য আমার বোনের মেয়ে এসেছিল বাসায়, তো ওকে নিয়ে হচ্ছে বিকেলে একটু ঘুরতে গেলাম। তো ভাবলাম আমিও একটু ঘুরে আসি আর ওকেও একটু দেখিয়ে নিয়ে আসি, কারণ ও হচ্ছে মানিকগঞ্জ শহরটা তেমন ঘুরে দেখেনি। তো এর জন্য ভাবলাম একটু ঘুরে নিয়ে আসি, একটু ঘুরে আসি সবাই মিলে, ভালো লাগবে। তো এই তো রাতুল এখানে ফটো শ্যুট করছিল সবার। তো আমার বোনের মেয়ে আছে, আমার ছেলে দুষ্টুমি করছে। তো যাই হোক, রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আপনারা কে কে এই রেস্টুরেন্টে এসেছেন, যারা আমার ব্লগটা দেখবেন, মানিকগঞ্জের হয়তো আশেপাশে থাকেন, অবশ্যই একটু জানাবেন। তো এখানে রেস্টুরেন্টটা হচ্ছে বেউথা নদীর পাড়েই, তো পরিবেশটাও সুন্দর। আর বিকেল টাইমে আমরা গিয়েছিলাম, তো আরও আগেই যাওয়ার দরকার ছিল। তো আমরা হচ্ছে আসার পরে হচ্ছে একটু পরে মাগরিবের আজান হয়ে যায়, অন্ধকার দেখতে পাচ্ছেন, সন্ধ্যা নেমে আসছে। তো যাই হোক, আমার ছেলেটা অনেক অনেক মজা করেছে। আসলে বাহিরে বাচ্চাদের কিছুদিন পর পর ঘুরতে নিয়ে যাওয়া উচিত, কারণ বাচ্চাদের মনটাও ভালো থাকবে। তো এই তো আমার ছেলে হচ্ছে এখানে উপরে উঠেছে, তো এখানে ওরা ছবি তুলছিল আর আমি নিচের থেকে ভিডিও করছিলাম। তো আমার ছেলে একটু হাসছে মুচকি মুচকি। তো ও হচ্ছে প্রচণ্ড দৌড়াদৌড়ি করে বাহিরে গেলে, মানে বাসায় থাকলে তো এত দৌড়াদৌড়ি করে না, যখন নাকি বাহিরে ঘুরতে যাই প্রচণ্ড দৌড়াদৌড়ি করে, ক্লান্ত হয়ে যায়। তো এই তো রেস্টুরেন্টটার পরিবেশ আপনাদের চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো বিকেল টাইমে সবাই আসে এখানে ঘুরতে। তো দেখতেই পাচ্ছেন পাশেই হচ্ছে বেউথা নদী, আর এখন হচ্ছে নদীটা পুরোপুরি ভরাট পানি দিয়ে, এত সুন্দর, এত ভালো লাগে। আসলে আমার হচ্ছে ভয় লাগে, না হলে হচ্ছে নৌকায় চড়তাম, কিন্তু আমার প্রচুর ভয় করে নৌকায় চড়তে। তো আপনাদের ভাইয়ার সাথে এর আগে উঠেছিলাম আমরা পরিবারের সবাই মিলে। তো দেখতে পাচ্ছেন এখন পুরোটাই সন্ধ্যা হয়ে আসছে। তো ওই বেউথার ব্রিজটা দেখা যাচ্ছে এখান থেকে। আর এখানে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ফুল গাছ, সাদা সাদা জবা ফুল ফুটে আছে, তো দেখতেও ভালো লাগছে অন্ধকারে। তো এখানে হচ্ছে আমার বোনের মেয়ে আর হচ্ছে আমার ছোট ছেলে ছবি উঠাচ্ছে, রাতুল হচ্ছে তুলে দিচ্ছিল। তো যাই হোক, এখানে অনেকে আছে ঘুরতে আসে। আর পরিবেশটা এত সুন্দর, মানে এত সুন্দর ভিউ, সূর্যটা ডুবে গেছে আর পুরো নদীটা হচ্ছে পুরো পানি দিয়ে ভরা। তো দেখতে ভীষণ ভালো লাগে। এখান দিয়ে লঞ্চ যাচ্ছে, নৌকা যাচ্ছে, তো ভালোই লাগছিল। আর প্রচণ্ড বাতাস, ঠান্ডা আবহাওয়া ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি নদীটা হচ্ছে পানি দিয়ে সম্পূর্ণ পরিপূর্ণ। তো দেখতে ভালোই লাগছিল।
তো আপনারা অবশ্যই আসবেন আমাদের মানিকগঞ্জে, আপনাদের সবার দাওয়াত রইল, এসে ঘুরে যাবেন। তো আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে জানি না, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা দুই পর্ব করে দেব, কারণ হচ্ছে আমরা কি কি খেলাম, কি কি করলাম সেই ভিডিওটা হচ্ছে পরের ভিডিওতে পাবেন। তো আজকে শুধু এটুকুই শেয়ার করছি, তো আরও হচ্ছে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর সন্ধ্যার টাইম আমার ছেলেকে প্রচুর মশা কামড়াচ্ছিল, তো এর জন্য হচ্ছে তাড়াহুড়া করে চলে আসছি। তো আমার ছেলে বলছিল, আম্মু এখানে প্রচুর মশা আমাকে হচ্ছে শুধু কামড় মারছে। তো যাই হোক, আমার ছেলেকে এমনিতে হচ্ছে একটু মশা কামড় দিলে ফুলে যায়, অ্যালার্জি। তো যাই হোক, এখানে আমার বড় ছেলে অবশ্য যায়নি, আমি আমার ছোট ছেলে রাতুল আর আমার বোনের মেয়ে গিয়েছিলাম। তো আমার বড় ছেলে হচ্ছে স্কুল থেকে আসার পর ক্লান্ত হয়ে যায়, এর জন্য আরও যায়নি। আর এখানে আমরা অনেকবারই এসেছি, যেহেতু বাসার কাছেই, তো এর জন্য হচ্ছে আর ও যায়নি ইচ্ছে করেই। তো যাই হোক, এই তো সন্ধ্যার পরের ভিউটা দেখতেই পাচ্ছেন, বিউথা ব্রিজ। তো আমার ছেলে এখানে একটু দাঁড়িয়েছে, তো এখানেও মশা কামড়াচ্ছিল আমার ছেলেকে। তো আপনাদের পরের ভিডিওতে দেখাবো আমরা কি কি খেলাম, আরও কোথায় কোথায় ঘুরলাম, সেই ভিডিওটা পরের ভিডিওতে পাবেন। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব, আর লং করব না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।